আজব এক দেশের জাতি আমরা, কখন যে কি চাই আমরা নিজেরাই জানি না। আমরা ভারতের আধিপত্য চাই না, আমরা ভারতের সাথে কোনো কোনো কিছুরই যোগাযোগও রাখতে চাই না, সব কিছু বয়কট বয়কট। কিন্তু আমরা চাই আমাদের খেলোয়াড় ভারতের আইপিএলে খেলুক, তাই না? সেদিকে আমাদের কোনো কথা ছিল না, ঠিক আছে খেলোয়াড় খেলতেই পারে। আইপিএল কিন্তু তাকে কিনেও নিয়েছিল নয় কোটি টাকা দিয়ে। কিন্তু ওই যে বললাম, আমাদের রক্ত এতই খারাপ যে আমরা কখনোই সত্য কথা বলতে পারি না। তারপরে আমরা ভারত বিদ্বেষী হয়ে এমন এমন স্লোগান দেওয়া শুরু করলাম, এমন এমন অপপ্রচার শুরু করলাম, এমনভাবে হিন্দুদেরকে নির্মমভাবে হত্যা করা শুরু করলাম, যার বিরোধিতা করা শুরু করলো ভারতের জনগণ, যার বিরুদ্ধে আন্দোলন শুরু করলো, প্রতিবাদ শুরু করলো ভারতের জনগণ। এবং সেই প্রতিবাদ থেকে সেই আন্দোলনের বলি বানাতে চাইলো আমাদের খেলোয়াড়কে। তারা চায় না বাংলাদেশের কোনো খেলোয়াড় তাদের দেশে খেলুক। চাইতেই পারে না, চাইতে পারে কি না? হ্যাঁ, তা যাই হোক, তারা সেই ভারতের জনগণ চায় না। তারপরে দেখলাম যে ভারতীয় তারকা তারকারা আমাদের মুস্তাফিজের পক্ষে দাঁড়িয়েছে। দেখেন কত উদারতা, তাই না? তা তারপর থেকে সরকার পক্ষ থেকে জানানো হলো যে আসলে নিরাপত্তার ঝুঁকি, যেহেতু জনগণ এরকম ক্ষিপ্ত, সো নিরাপত্তার ঝুঁকিতে আসলে খেলোয়াড়টিকে মানে মুস্তাফিজকে বাদ দিতে হবে। এখন তো আমাদের দেশের মিডিয়া বলেন, তারকা বলেন, সবাই উরে বাবারে বাবা কি বড় বড় মন্তব্য বক্তব্য। দেশটা আসলে বড়, কিন্তু এদের মন মানসিকতা খুবই ছোট। হুম, এগুলো আমাদের তারকারা প্লাস হচ্ছে তারপর হচ্ছে খেলা নিয়ে যারা খেলো খেলা নিয়ে যারা সাংবাদিকতা করে আর কি, তাদের হচ্ছে আমরা আইপিএল বয়কট করলাম, সাধারণ জনগণ বাংলাদেশে আমরা আইপিএল দেখবই না, বয়কট করলাম। এত কিছু যে করতেছেন, এটা কারণটা জানাইলেন না। আপনাদের খেলোয়াড়টিকে ভারত কেন আসলে খেলায় আর রাখতে পারছে না সেটা জানালেন না। তারা তো খেলায় রাখার জন্য নয় কোটি, এক টাকা দুই টাকা না, নয় কোটি টাকা দিয়ে কিনেছিল, কিন্তু তারপরেও কেন খেলতে দিতে পারছে না, এই এই উত্তরটা দিলেন না যে আপনারা কি এমন করেছেন, যে কি এমন করছেন যে ভারতে আপনার খেলোয়াড় খেলতে দিতে খেলতে যেতে পারছে না। ভারতের জনগণ চায় না আপনাদের খেলোয়াড়টি ভারতে খেলুক, বা সরকার পারবে না আপনার আপনার খেলোয়াড়ের নিরাপত্তা দিতে, নিশ্চিত করতে। বলেন, এই তথ্যগুলো বলেন না, শুধু বয়কট করেন কেন? এই নিমক হারামের জাতি, হ্যাঁ, ভারত এত বড় দেশ হয়ে তার হচ্ছে মন মানসিকতা অনেক ছোট, তোদের মন মানসিকতা কি অবস্থা রে? এই নির্লজ্জ জাতি, ওই যে দুই দিন পর পর দুই দিন পর পর তোদের বিমান নামে কলকাতায়, নির্লজ্জ জাতি। ভারতের মন মানসিকতা যদি ছোট হতো তোদের বিমান সহ যাত্রী সহ কলকাতায় নামতে দিত না, একদম উষ্টা দিয়ে বলতো যে তোরা অন্য কোনো দেশে যা, তোদের বাপের দেশে যা, করাচিতে যা। বুঝাইতে পারছি? হ্যাঁ, তো সেটা তো বলিস না। তোরা এখন মন্তব্য করিস যে ভারতের তোদের এক খেলোয়াড়রে কেন খেলতে দিতে পারছে না, সেটার কারণও তোরা তোরা তাদের হিন্দু হিন্দু ভাইদের হত্যা করছিস নির্মমভাবে, সেগুলো নিয়ে মন্তব্য করছিস না। তারা প্রতিবাদ আন্দোলন করছে যখন, তখন হচ্ছে তোদের খেলোয়াড় খেলতে পারবে না দেখে একেবারে জ্বলে পড়ে গেল, হ্যাঁ, কিন্তু তোদের এই যে একের পর এক বিমান যে কলকাতায় নামতে দেয় বা অনুমতি দেয়, এটার প্রশংসা তো তোরা করলি না। এত বড় বড় তারকা তোরা, এত বড় বড় সাংবাদিক তোরা, এত বড় এক মানে নির্লজ্জ জাতি তোরা, হ্যাঁ, এই যে বিপদে পড়লে যে এত এত টনের পর টন, টনের পর টন তোরা ইয়ে চাল নিয়ে আসিস, সেটা তো কৃতজ্ঞতা জানাস না। পেঁয়াজ নিয়ে আসস, কৃতজ্ঞতা জানাস না। আচ্ছা খাওয়ার ঠিক আছে, এগুলো তো কিনা আনস, ঠিক আছে, এগুলো কিনা আনস, এগুলো কৃতজ্ঞতা তুই জানাইলি না, বুঝলাম। তো এই যে দুই দিন পর পর তোর এতগুলা যাত্রী সহ বিমানগুলা যে বাংলাদেশে নামতে পারে না, গিয়া নামে কলকাতায়, কৃতজ্ঞতা জানিয়েছিস? একটা স্ট্যাটাস দিয়েছিস, একটা মন্তব্য করেছিস, বিবেক থেকে একটা কথা বলেছিস যে ধন্যবাদ ভারত? তারা তো মানে তারা চাইতেই পারে যে না দিব না, আমাদের বিমানবন্দর ব্যবহার করতে দিব। ভাই আমরা কি বান্ধা গোলাম হয়ে গেছি বাংলাদেশের? আমরা কি বাধ্য বাংলাদেশের সব বিপদে আমাদের পাশে থাকতে হবে? কেন রে ভাই, কেন? এটা কি বাংলাদেশ বোঝে? এটা কি বাংলাদেশের জাতি বোঝে? বাংলাদেশের নির্লজ্জ বেইমান জাতি কি এটা বোঝে? <laughs> তা যাই হোক, আপনারা বয়কট করেন কি নাই করেন তাতে বাংলা এই ভারতের কিচ্ছু যায় আসে না, কিছুই যায় আসে না। হ্যাঁ, আর কেন বয়কট করছেন, আর তারা কেন আপনাদের খেলোয়াড়কে টাকা দিয়ে কিনে নেওয়ার পরেও খেলতে দিতে পারছে না, ওই কারণগুলো একটু জানিয়ে যাবেন। নির্লজ্জ জাতি, বেইমান জাতি, সেগুলো একটু বলবেন যে আপনারা কি এমন করছেন যে কারণে এরকম সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হলো। যদি তারা খেলায় নাই নিত তাহলে তো নয় কোটি টাকা দিয়ে কিনতো না, কিনতো কি? কিনতো না। যাই হোক, সত্যটা বলার চেষ্টা করবেন, রক্ত সাদা যেন না হয়ে যায়, আর রক্ত যেন পুরোপুরি রাজাকারের রক্ত না হয়ে যায়, সামান্য লাল রাইখেন রক্তের মধ্যে।